সুপ্রিয় দর্শক, আপনারা যে গাছটি দেখছেন, এটি হচ্ছে যে বেত গাছ। বেত গাছের বিভিন্ন প্রজাতি রয়েছে। এক সময় আমাদের বাংলাদেশের গ্রাম থেকে গ্রামাঞ্চলে এই বেত গাছের অনেক চাহিদা ছিল। বেত গাছের আপনার বিশেষ করে বিভিন্ন ধরনের বেত দিয়ে বানানো মোড়া, সোফা, চেয়ার, বিভিন্ন ধরনের গৃহস্থালী আসবাবপত্র, ফার্নিচার আইটেম, এগুলো খুবই জনগুরুত্বপূর্ণ ছিল বা অতীব গুরুত্বপূর্ণ ছিল, জনপ্রিয় ছিল। কালের আবর্তনে আমাদের দেশের এই বিভিন্ন অঞ্চলে এখন আর এই ধরনের বেত গাছ দেখা যায় না, অনেকটা বিলুপ্তির পথে। আমরা আগে ছোটকালে দেখতাম এই বেত গাছগুলো বিভিন্ন গাছের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে একেবারে নীল আকাশের পর্যন্ত উঠে যেত, কিন্তু সেই দৃশ্য এখন আর আমাদের চোখে পড়ে না। এই বেত গাছের কথা যদি বলি, এই বেত গাছ হচ্ছে, এটি একটি সপুষ্পক উদ্ভিদ। এটি মূলত আমাদের এশিয়া মহাদেশের বাংলাদেশ, ভারত, ভুটান, মায়ানমার, থাইল্যান্ড, তারপর হচ্ছে যে এই সমস্ত দেশগুলোতে এই বেত গাছের প্রজনন হয় বা দেখা যায়। এই দেশগুলোতে এই বেত গাছের প্রজননটা বেশি। বেত গাছ যখন আমাদের প্রাকৃতিকভাবে যখন হারিয়ে যেতে বসেছে, তখন আমাদের বন বিভাগ এই বেত গাছ তাদের যে বাঁশ বেত মুক্তা উন্নয়ন প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের আওতায় এই বেত গাছ তারা তাদের যে চট্টগ্রাম উত্তর বন বিভাগ বা বাংলাদেশ বন বিভাগের বিভিন্ন অঞ্চলে এই বেত বাগান তারা সৃজন করেছে। সেই হিসাব থেকে আমরা যদিও সঠিক তথ্য পাইনি, তবু আমরা বন বিভাগের ওয়েবসাইটে ঢুকে দেখেছি। চট্টগ্রাম উত্তর বন বিভাগের কথা যদি বলি, যেহেতু আমরা চট্টগ্রামে রয়েছি, সেখানে 11-12 অর্থ বছরে তারা প্রায় 1500-এর হেক্টর ভূমিতে, বনভূমিতে এই বেত গাছ তারা সৃজন করেছে, বেত গাছের চারা লাগিয়েছে। কিন্তু এটি লাগানোর পরে এটি পরিপক্ক হতে দীর্ঘ সময় লাগে, বছরের পর বছর চলে যায় বা কয়েক বছর সময় লাগে একদম পাকা পরিপক্ক হতে। কিন্তু এখন বাণিজ্যিকভাবে যেহেতু এগুলোর লাগানো হয়, সেক্ষেত্রে অনেকটা অপরিপক্ক অবস্থায়ও কেটে ফেলা হয়। সেদিক থেকে এই বেত গাছ খুবই জনপ্রিয় একটি উদ্ভিদ। এবং এই যে গাছগুলো লাগানো হয়েছে, আমরা চট্টগ্রাম উত্তর বন বিভাগের বিভিন্ন বনবিটগুলোতে গেলে বনাঞ্চলে দেখি বেত গাছের চারা। এটি যদিও তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই বেত গাছের চারাগুলো সৃজন করেছে, বিভিন্ন সময় সামাজিক বনায়নের মাধ্যমে বা অংশীদারিত্ব বনায়নের মাধ্যমে করা হয়ে থাকে বা একক বনায়নও করা হয়ে থাকে, কিন্তু তাদের যে সুনির্দিষ্ট পরিকল্পনা বা তাদের যে রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যার অভাবে অনেক সময় এগুলো যত্রতত্র পড়ে থাকে, সঠিক সময়ে বেড়ে ওঠে না।
আরেকটা কথা যদি বলি, এই বেত গাছের একটি গোঠা রয়েছে। বেত ফল বা বেটিকা, বেত গোটা যাই বলি, এটি কিন্তু যখন ধরে এটি পেকে পাকার পরে, অর্থাৎ এটি যখন পরিপক্ক হয়, সেটি খুবই সুস্বাদু। সেটি বিশেষ করে গ্রাম অঞ্চলে আমরা ছোটকালে দেখতাম এটি খাওয়া যায় এবং আমরা খুব প্রতিযোগিতা করে এগুলো খেতাম। বিশেষ করে মহিলারা এই বেত ফলটা খুব পছন্দ করে। সেখানে বিভিন্ন ধরনের এই বেত ফলে বিভিন্ন পুষ্টিগুণ রয়েছে, শর্করা রয়েছে, ভিটামিন রয়েছে, বিভিন্ন ধরনের পুষ্টিগুণ বেত ফলে রয়েছে। আমাদের দেশে এই বেতের ফার্নিচারের এখন অনেক মূল্য। আমরা শহরে যদি দেখি, বেতের ফার্নিচারের আলাদা কিন্তু দোকান রয়েছে এবং সেগুলো অনেক মূল্যবান। তো আমরা যদি এই বেত গাছকে যদি আমাদের বাড়ির আঙ্গিনায় লাগানো যায়, একসময় বিভিন্ন গ্রামের বাড়িগুলোতে বাড়ির আঙ্গিনায় আমরা বেত গাছ দেখতাম, এখন সেটি আর পরিলক্ষিত হয় না। কালের আবর্তনে বাংলাদেশের এই সপুষ্পক উদ্ভিদটি অনেকটা হারিয়ে যেতে বসেছে। যদিও বন বিভাগ এটিকে ধরে রাখার জন্য নতুন করে প্রতি বছর তারা বাঁশ বেত মুক্তা উন্নয়ন প্রকল্প নামে একটি প্রকল্প হাতে নিয়েছে এবং সেই প্রকল্পের আওতায় তাদের বিভিন্ন বনবিট এলাকাগুলোতে, সংরক্ষিত বনাঞ্চলে এ ধরনের বেত গাছ রোপণ করতেছে বা বেত বাগান সৃজন করতেছে। কিন্তু যারা উপকারভোগী বা যারা বিশেষজ্ঞ, তাদের দাবি হচ্ছে যে শুধু সৃজন করলেই হবে না, এগুলোর সঠিক পরিচর্যা এবং সঠিক রক্ষণাবেক্ষণও করতে হবে, যাতে করে এগুলোর পিছনে সরকারের যে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়, সেগুলো যাতে অন্তত ফিডব্যাক আসে এবং কাজে পৌঁছে। আবু মুসা জীবন, Global Bangla, ফটিকছড়ি, চট্টগ্রাম।